মুন্সিগঞ্জের সদর উপজেলার রামপাল ইউনিয়নের জোড়ারদোল এলাকায় একটি পরিবারের চলাচলের রাস্তা বন্ধ করে ইট দিয়ে দেয়াল নির্মাণ করেছে প্রতিপক্ষ এক পরিবার। এতে ভুক্তভোগী পরিবার বেশ কয়েক বছর ধরেই অবরুদ্ধ হয়ে রয়েছে। পরিবারটির যাতায়াতের পথ আটকে অবরুদ্ধ করে রেখেছেন প্রতিপক্ষ শামীম হাওলাদার গংরা, অভিযোগ করেছেন ভুক্তভোগী পরিবারটি। শনিবার আঠারোই মে সকালে সরজমিনে জোড়ারদোল এলাকায় ভুক্তভোগীদের বাড়িতে গিয়ে দেখা গেছে, তার বাড়ির চলাচলের রাস্তার মূল গেটের সামনে আট ফুট উচ্চতার ইটের দেয়াল নির্মাণ করা হয়েছে। এতে পরিবারটি গত বেশ কয়েক বছর ধরে অবরুদ্ধ হয়ে আছে। ফলে ভুক্তভোগীদের বাড়িতে প্রবেশ করতে হলে বেশ কয়েকটি বাড়ির ঘুরে পিছনে দিয়েই যেতে হয়। স্থানীয় ভুক্তভোগী পরিবার সূত্রে জানা যায়, সদর উপজেলার রামপাল ইউনিয়নের জোড়াদোল এলাকার সোনামিয়া হাওলাদার ও ইকবাল হোসেন তার পিতা মৃত জয়নাল আবেদিনের নানির বাড়ির ওয়ারিশ সূত্রে পাওয়া জায়গায় বসতঘর নির্মাণ করে পরিবারবর্গ নিয়ে বসবাস করে আসছিলেন।
আমার ঘরে কারেন্ট নাই, আমার রাস্তা নাই বের হওয়ার। আজকে তেরো বছর ধরে আমার এমনি নির্যাতন করতেছে, এরা আটকায় দিয়া দেয়াল দিয়ে যে দেখেন, এদিক দিয়ে দেয়াল, এদিক দিয়ে দেয়াল, চারিদিক দিয়ে আমার ওই যে ঘরের সামনে দিয়ে দেয়াল, আমার ঘরের সামনে দিয়া দেয়াল, আপনারা দেখেন সব দিক তো আমার দেয়াল।
এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান, এদিকে।
আমি আমার মেয়েটা নিয়ে, আমার মারে নিয়ে কত যে কষ্টে আছে এটা আমি আমি জানি, আর উপরওয়ালা জানে। কেউ কোনো প্রতিকার কোনো পাই না। আমি দাঁড়ে দাঁড়ে ঘুরি না, শেষমেশ চেয়ারম্যান পর্যন্ত আমি কোনোদিন পৌঁছাইতে পারি না হেগো ভয়ে। এ মাত্র কয়েকদিন আগে, গত সপ্তাহে, গত পনেরো দিন আগে আমি চেয়ারম্যানের কাছে পৌঁছাইতে পারছি যে কারো সহযোগিতায়। এখন আপনাদের মাধ্যমে আমি আমার এই প্রতিকার চাই যে আমার ঘরে বিদ্যুৎ চাই, আমার রাস্তা চাই, আমার এই দুইটাই চাহিদা, আর কোনো চাহিদা নেই।
একটা জোতের জায়গার মধ্যে দুই শতাংশ জায়গা থাকলে এই জোতের জায়গা রাস্তা আটকাইতে পারে? কখন আটকাইতে পারে না, ঠিক আছে? জোত সম্পত্তির জায়গা রাস্তা দিয়া ই করতে হইব। হ্যাঁ, রাস্তা না দিয়া পুরা ই পলট আটকাই দিয়া এরপরে এই জায়গাটা নেওয়ার জন্য কয়েকবার বৈঠক বইছে, আমি রাস্তা দিব, এরপরে সবাই কয় এটুক জায়গার মধ্যে থাকবি কি লেগা যাই গিয়া অন্যান্য কিনা লইগিয়া এটুক আরে দিয়া যা, ঠিক আছে? এই ধরনের কথাবার্তা কইয়া এই এবারে ওয়াইল দিয়া আটকাইছে যাতে হ্যাঁ দিয়া যাইয়া এই ব্যবস্থা করছে।
নিজ বাড়িতে যাতায়াতের পথে রাস্তা নির্মাণ করায় স্থানীয় এলাকাবাসীদের নিয়ে বেশ কয়েকবার সমাধানের চেষ্টায় ব্যর্থ হয়ে রামপাল ইউনিয়ন পরিষদে একটি লিখিত অভিযোগ দায়ের করেন মৃত জয়নাল আবেদিনের ছেলে সোনামিয়া হাওলাদার ও ইকবাল হাওলাদার। বিবাদী করা হয় আব্দুর রশিদ হাওলাদারের ছেলে শামীম হাওলাদার, সোহেল হাওলাদার, মাসুম হাওলাদার ও মৃত আনোয়ার হোসেন হাওলাদারের ছেলে জুম্মন হাওলাদার ও লিমন হাওলাদারকে। এ বিষয়ে বিবাদী শামীম হাওলাদারের কাছে জানতে চাইলে তিনি বলেন,
না, আসলে ভাই এরকম কোনো লিখিত অভিযোগ কিছু দিচ্ছে কিনা এটা আমি প্রথমে আপনার মুখ থেকে জানলাম। আমি এটা জানি না, আমার কাছে কেউ বলেও না, আমাদের বাড়ির কোনো মুরব্বী মাতবর কেউ এটা এই সম্পর্কে অবগত না। আমরা এই প্রথম আপনার কাছে শুনলাম যে এটা ইউনিয়ন পরিষদে একটা অভিযোগ দেওয়া হয়েছে, আমি এটা জানি না।
তাহলে যদি আপনার এই এখন কি ব্যবস্থা নেবেন আপনারা?
এখন ওই যে যেটা বললাম আমি এর আগে আপনার কাছে, যে ঠিক আছে যে আমাদেরও তো দক্ষিণ পাশে দেড় শতাংশ জায়গা আছে, সেই জায়গার করা আছে, ওটুকু যদি আপনারা অভিযোগ করছে চেয়ারম্যান সাহেব বা এলাকার মানুষ যদি ওটা আমাদের ভাঙ্গে আমাদেরটা আমাদের বুঝাই দেয়, তারপরে হয়তো যদি ওদিক দিয়া আপনারা মানবিক খাতিরে যদি আপনারা বলেন যে একটা ছাড়তে লাগে, একটা ছাড়লেন বা ওরা দিয়ে কর্তন করে দিল বা এভাবে নিল, এটা আপনারা একটা বুঝা মুরব্বীরা বা চেয়ারম্যানরা বা বাড়ির এলাকার মুরব্বীরা বসে যেটা করবে সেটাই হবে। আগে আমাদের ওই জায়গাটা তো রাখতে হবে একসাথে, আমি তো এটা ওই পাশে রাইখা তো আমি মাঝখানটা দিব না।
এছাড়াও বিবাদী জুম্মন হাওলাদারের কাছে মুঠোফোনে জানতে চাইলে তিনি জানান,
আচ্ছা।
বলো তো আমার রাস্তা নাই, আমি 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 আপনার লাগে রাস্তা রাখছি। আমার যে ভাই আমার যে বাড়িতে আপনি গেছেন আমি বলতে পারি না, আমি কিন্তু দেড় হাত জায়গা রাখছি।
হুম। আচ্ছা।
আমি আর দশ বছর আগে আমি বিল্ডিং করে রাখিয়া পড়ছি, কিন্তু এর লাগে আমি দেড় হাত জায়গা রেখেছি। আমার চাস্তো ভাই যদি দেড় হাত জায়গা দেয়, তিন হাত রাস্তা হয়ে জায়গা। এই চাস্তো ভাই মনে করেন এর জায়গাটা নাউনের লাগা আমারও বলছে এর রাস্তা দিব না, এর জায়গাটা আমরা কিনা আমরা এর লড়াই দিব।
আচ্ছা। ও।
কিন্তু আমি ভাই আমি না বলতে আমি না ভাই, আমি আমার জায়গা তো আমি কাম করতে পারবো না।
ও।
আমার বাপের জায়গা হচ্ছে আমাকে বাড়িতে খাইতেছে, পরে খাইতেছে, আমরা পরের জায়গায় যাবো না। এই কথা করতে যাও, এই চাস্তো ভাই সত্যি আইছে। আমি চাস্তো ভাই এখন আমার বাড়ির জায়গা, আমার বাড়ির জায়গা ও আর কিনে আনছে, এই কথা কনে।
ও।
এ ব্যাপারে রামপাল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বাচ্চু শেখের কাছে জানতে চাইলে তিনি বলেন,
আমরা এই ব্যাপারে আমার কাছে একটা অভিযোগ আসলো যে একটা ওনার বাড়িঘরের লাইন বিচ্ছিন্ন করা হয়েছে এবং ওনাকে বাড়ির রাস্তায় যাতায়াত করতে দিচ্ছে না। পাশের যে আরেকজন আছে সে দুই ফুট ছাড়ছে, আরেকজন যে বাধা দিচ্ছে সে কোনো রাস্তাও দিচ্ছে না, ওই দুই ফুটও তারা ব্যবহার করতে দিচ্ছে না। তো এটা তাকে আমরা ডেকে অনেকবার স্বামীর নাম তাকে ডেকে আমি বলেছি যে আপনি ওকে রাস্তা দেন, মানে আপনিও তো অন্যজনের রাস্তা দিয়ে হাঁটেন। এটা ওনাকে বারবার বলার সত্ত্বেও আমার বাড়িতেও ডাইকা তাকে বলছি, সত্ত্বেও সে কোনো সদুত্তর দিতে পারেননি। পরক্ষণে ইউনিয়ন পরিষদে বা আইন মোতাবেক চৌকিদারের মাধ্যমে তাকে অবহিত করা হয়েছে। আগামী বাইশ একুশ বিশ তারিখে আমার ইউনিয়নের সোমবার দিন তাকে হাজির হওয়ার জন্য।
বাড়ি থেকে বের হওয়ার রাস্তাটির জন্য ভুক্তভোগী পরিবারটি দাবি জানান সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে। Mohammad Jahangir Alam, news seventy one dot T V.